আমলার তথ্য অনুযায়ী গুলিবিদ্ধ হয়ে এখানেই পড়েছিল রাফসান স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে অথচ স্থানীয়দের সাথে কথা বলে জানা গেল পাঁচ আগস্ট দুপুরে এমন কোনো ঘটনাই ঘটেনি মৃত্যুর কয়েক মিনিট আগে রাফসানের নিজের করা একটি ভিডিও আসে এটিএন নিউজের হাতে এতে দেখা যায় ছাত্র জনতার সাথে বিজয় মিছিল করছে সে এর কিছু পরই অচেতন অবস্থায় ময়নামতি জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন কিভাবে মৃত্যু হয়েছিল রাফসানের জানতে চাই চিকিৎসকের কাছে আনন্দ মিছিল যা হয়েছিল এরপরে আসে শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন বা কোথাও কোনো রক্ত যাচ্ছে বা এরকম কোনো কিছুই ছিল না মানে একবারে নর্মাল হয়তো হতে পারে হার্ট অ্যাটাক করেছে অথবা সময় গরম ছিল অনেক ঘেমে টেমে মারা যেতে পারে অথচ ভুয়া মামলা দায়ের পর অস্বাভাবিক তৎপর হয়ে উঠে কুমিল্লা কোতোয়ালি এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে সাতজনকে দুপুরে মামলা দায়ের পর রহস্যজনকভাবে ভাবে সন্ধ্যার মধ্যেই ত্রিশ কিলোমিটার দূরের চান্দিনা থানার কুটুমপুর থেকে গ্রেপ্তার করা হয় ফরিদ আহমেদকে যিনি মামলার একানব্বই নম্বর আসামি এই মিথ্যা মামলায় তাকে রিমান্ডেও নিয়েছে পুলিশ ফরিদের স্ত্রী জানান তিন সন্তান নিয়ে অসহায় অবস্থায় দিন কাটছে তার নিজে রোজগার করতে নিজে খাইতো অতটুকুই নাহলে কোনো দল নিয়ে আসা তার কোনো মাথা ব্যথা ছিল না আজকে তো সারা দিন আমি রান্না করছি না আমার বাচ্চারা কিছুই খাইছে না আমার স্বামীরে যেভাবে আমার কষ্ট দিতে আমার স্বামীরে কষ্ট দিছে আমি এটা সঠিক বিচার চাই রাফসান হত্যা মামলার আরেক আসামি রাজমিস্ত্রি রুহুল আমি কালীর বাজার এলাকার এই শ্রমজীবী মানুষটির এখন দিন কাটে গ্রেপ্তার আতঙ্কে কাজ শেষ করে দেয় আমি প্রেসিয়া খাইয়া গমিতে মধ্যে রাতে দশটা করে আমি কখন যাবো আমি রাজনীতি করতে এখানে কাজ করি আধা ঘন্টা আমি এর বিশ মিনিট ওই জায়গায় দেখেছি মধ্যে পুলিশ আসতেছে এই মামলার বাদী রানু মিয়ার কাছে আসামির তালিকায় নিজের নাম দেওয়ার কারণ জানতে চেয়ে কল দেন একজন

জনের বিরুদ্ধে ওইখান থেকে তারা এক হাজারটা ঘুরাইছে চার পাঁচ দিন ঘুরে নাম কাটছে কুমিল্লার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু রায়হানকে কল দিলে সব অভিযোগ অস্বীকার করেন তিনি পরবর্তী ফোন আলাপে মামলার বাদী রানু মিয়া নতুন তথ্য দেন এবার জানান তিনি রাজি না থাকলেও পুলিশ তাকে হবিগঞ্জ থেকে কুমিল্লা এনে হোটেলে রেখে খাইয়ে মামলা করিয়েছে হত্যা মামলা তদন্তের প্রয়োজনে নিহত আফসানের মৃতদেহ কবর থেকে তোলা হতে পারে জেনে সমঝোতার জন্য আসামিকেই অনুরোধ শুরু করে বাদী লাশ চেক করা হোক কারো কি মারা হয়েছে নাকি মারা গেছে এর নিজে আসামির তালিকা দিয়েছেন দাবি করলে কল রেকর্ড শুনানোর পর দিশেহারা অবস্থা হয় মিথ্যা মামলার বাদী রানু মিয়ার প্রকৃত দোষী যারা তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করেছি আর দিছি অনুসন্ধান চলাকালীন সময়ে জুলাই শহীদ ফাউন্ডেশন থেকে পাঁচ লাখ টাকার চেক গ্রহণ করে রাফসানের পরিবার বিভিন্ন সংস্থা ও রাজনৈতিক দলের কাছ থেকেও নেন নগদ অর্থ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে গেজেট আকারে প্রকাশিত শহীদের তালিকায়ও পাওয়া যায় মামুন আহমেদ রাফসানের নাম অথচ পাওয়া যায়নি রাফসানের মৃত্যু সনদ তাহলে শহীদের তালিকায় কিভাবে অন্তর্ভুক্ত করা হলো তার নাম এ বিষয়ে কথা বলতে মন্ত্রণালয়ে গেলে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপসচিব জানান স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো তালিকায় গেজেট আকারে প্রকাশ করেছেন তারা স্বাস্থ্য অধিদপ্তরের আওতায় এমআইএস এর তার নাম অন্তর্ভুক্ত হয় এবং পেশেন্ট প্রোফাইল এবং তার স্ট্যাটাস তার ডেথ এবং তার ডেথের কারণ সব কিছুই তার তারা করে স্বাস্থ্য অধিদপ্তরের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা এমআইএস অফিসে গিয়ে জানা যায় সংশ্লিষ্ট জেলা প্রশাসক এবং সিভিল সার্জনের কার্যালয় থেকে জুলাই শহীদ এবং আহতদের তথ্য নেওয়া হয়েছে কিন্তু হবিগঞ্জের জেলা প্রশাসক এবং সিভিল সার্জনের কাছেও পাওয়া যায়নি রাফসারের মৃত্যু সনদ অথচ আন্দোলনের শহীদ দাবি করে নিচ্ছেন সব সুবিধা কুমিল্লার কোতয়ালী থানার ওসি অবশ্য এসব ঘটনায় পুলিশের সম্পৃক্ততার কথা অস্বীকার করেছেন কেখানকার যারা সমন্বয় ছিল তাদের সাথে যোগাযোগ করে কার যোদ্ধা ছিল যোধার বিরুদ্ধে একটা অযোধ্য দায় করেছে বড় ঘটনা মামলা চলছে আমার জানা নেই আসলে অনেকেই জানা যায় যে তারা কিছু একটা এফিয়ার রেডি করে তারা কিছু নাম ইন করে আউট করে এটা আমার জানা নেই আমার কাছে আমার হাতে আসা পড়তেছে কারো কাছে অর্সুফ নেওয়ার